এইচএসসি পরীক্ষা নিয়ে কথা বলবো। দেখো, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রে কিভাবে লিখবে, সৃজনশীল কিভাবে লিখতে হয়, সৃজনশীলে 10-এ 10 কিভাবে দিবে, এমসিকিউ বিষয়টা নিয়েও কথা বলবো। তো দেখা যায় যে অনেক শিক্ষার্থী কিন্তু খারাপ রেজাল্ট করবে, অর্থাৎ এইচএসসি পরীক্ষায় অনেকেই খারাপ রেজাল্ট করবে, অনেকেই ফেল করবে, অনেকেই দেখা যায় যে এ প্লাস করবে। তো এ প্লাস করার বিভিন্ন টেকনিক আছে। তুমি একদম দুর্বল শিক্ষার্থী, তারপরেও কিন্তু এ প্লাস করতে পারবে। যেহেতু সামনে পরীক্ষা, সেহেতু অবশ্যই তোমাকে বাংলা প্রথম পত্র টেকনিকের সাহায্যে লিখতে হবে। প্রথমত কথা হচ্ছে যে তোমাকে হাতের লেখা সুন্দর করতে হবে। অনেক শিক্ষার্থী দেখা যায় যে হাতের লেখা সুন্দর না, অনেকটাই খারাপ, বাজে, সেক্ষেত্রে কিন্তু তারা অনেকটাই নাম্বার কম পাবে। যদি হাতের লেখা প্রথমত ভালো থাকে, সেক্ষেত্রে তুমি অনেকটাই নাম্বার বেশি পাবা। আর দ্বিতীয়ত সৃজনশীল লেখার একটু টেকনিক আছে। অনেক শিক্ষার্থী সৃজনশীল এত লেখে এত লেখে, কিন্তু সে 10 পায় না, কারণ সে টেকনিক আকারে লিখতে পারে না। একটা সৃজনশীল আসছে সুন্দরভাবে তুমি লিখবা, ঠিক আছে, সমস্যা নাই। তবে সৃজনশীলের যদি ক নাম্বারে একটা একটা প্রশ্ন করে যে এটা কাকে বলে, তখন কিন্তু তুমি এক কথায় উত্তর দাও, এটা কিন্তু একের মধ্যে হাফ দিবে না। যদি হয় 1 নাম্বার দিবে, যদি না হয় তাহলে কিন্তু কোনো নাম্বার পাবা না। দ্বিতীয়ত মানে যে খ নাম্বারে যেটা আসে সেটা হচ্ছে তুমি একটা প্রশ্ন করবে যে এটা বলতে কি বোঝো, ওইটা কাকে বলে, এটা দিলা, তুমি কিন্তু 1 নাম্বার পাইলা। তারপরে মাঝখানে একটা লাইন লেখা যাবে, এটা গ্যাপ রাখবা, তারপরে একটু বিস্তারিত লেখা ফিনিশিং দিয়ে দিবা, দেখবা যে 2 মার্কের হয়ে গেল। তাহলে 2 মার্ক 100% তোমাকে এখানে দেওয়া হবে। অর্থাৎ তুমি যদি এখানে টপিকের উপর বানিয়েও লেখো, তারপরে কিন্তু 100% নাম্বার দিবে তারা। আর গ নাম্বার যেটা, সেটা হচ্ছে যে 3টা প্যারা আকারে লিখতে হবে। প্রথম প্যারায় এক কথায় উত্তর দিতে হবে, দ্বিতীয় প্যারায় তোমাকে অবশ্যই দেখা যায় যে ওই খ নাম্বার যেভাবে লিখছো ওইভাবে লিখতে হবে। তারপরে এক লাইন লেখা যাবে, এটা গ্যাপ রাখবা, রাখার পরে আরেকটু বিস্তারিত লিখবা, তারপরে ফিনিশিং কিছু বিস্তারিত লিখে দিবা, তাহলে কিন্তু তুমি এখানে 3 নাম্বার পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না। আর গ নাম্বার যেটা, সেটা হচ্ছে 4 নাম্বারের, অর্থাৎ 4 মার্কের। যেহেতু 4 মার্ক, তাই অবশ্যই একটু বিস্তারিত লিখতে হবে, কিন্তু এখানেও কিন্তু টেকনিকের সাহায্যে লিখতে হবে। এখন আমরা অনেক ক্ষেত্রে টেকনিকের সাহায্যে লিখি না, যার কারণে কিন্তু তারা 4 মার্ক দেয় না। এই টেকনিকের সাহায্যে হচ্ছে তুমি প্রথমত এক কথায় উত্তর দিবা, যখনই এক কথায় উত্তর দিবা এখানে 1 মার্ক পাইলা। তারপর খ নাম্বার যেভাবে লেখো ওইভাবে লিখলা, 2 মার্ক পাইলা। তারপরে গ নাম্বার, তারপরে মানে ফুল ফিনিশিংটা দিবা। সেক্ষেত্রে দেখা যাবে যে তোমাকে এখানে চাইরে 1 নাম্বারও কমাইতে পারবে না। অনেক শিক্ষার্থী কি করে, এই নিয়ম অনুসারে তারা লেখে না, অর্থাৎ সৃজনশীলে 10-এ 10 পাওয়া ইজি বা অনেকটা টেকনিকের সাহায্যে লিখতে হয়, কিন্তু শিক্ষার্থীরা কি করে, তারা লিখতে পারলেই হয়, একটা সৃজনশীল লিখতে পারলেই হয়, সেখানে দেখা যায় 6 বা 7 বা 8, সর্বোচ্চ 8 নাম্বার দেওয়া হয়, কিন্তু 10 নাম্বার দেয় না। আর যদি তুমি টেকনিকের সাহায্যে লেখো, এই নিয়ম অনুসরণ করো, তাহলে 100% শিক্ষকেরা এখানে 10-এ 10 দিবে। এখন যেহেতু পরীক্ষা তোমাদের, অবশ্যই চেষ্টা করবা যে এইভাবে লেখার, এবং নিয়ম অনুযায়ী যদি লেখো তাহলে 100% মার্ক দিবে। আর শেষ যে কথাটা সেটা হচ্ছে এমসিকিউ কিভাবে দাগাবে। এখন এমসিকিউ যে শিটটা পাবে, সেখানে কিন্তু অবশ্যই সেট কোড লেখা আছে। তুমি যখন এমসিকিউ টা হাতে পাবে সেখানে উপরে রোল নাম্বার লিখতে হবে, বিষয় কোড লিখতে হবে, কিংবা তোমার রেজিস্ট্রেশন লিখতে হবে, সেট কোড লিখতে হবে। সেট কোড কখন লিখবা? যখন তুমি প্রশ্নটা হাতে পাবা, অর্থাৎ এমসিকিউ প্রশ্নটা যখন হাতে পাবা। প্রথমত পরীক্ষার মধ্যে কিন্তু বাংলা সৃজনশীলের অংশটা তোমাকে আগে দিবে না, 30টা এমসিকিউ আছে, এই 30টা এমসিকিউ এর শিটটা দিবে। প্রথমত মনে রাখতে হবে যে পরীক্ষার হলে যায় বাংলা প্রথম পত্রের এমসিকিউ কিন্তু অনেকেরই খারাপ হয়। কারণ একটা কারণই হচ্ছে তারা সময় মেনটেন করে চলে না। 30টা এমসিকিউ এর জন্য 30 মিনিটের 1 মিনিটের বেশি বরাদ্দ থাকবে না। অনেকেই হয়তো বা ভাবতে পারো 2-1 মিনিট বাড়াইয়া দিতে পারে, না, কখনোই দিবে না। যেহেতু 30 মিনিট, এই 30 মিনিটটা খুব ভালোভাবে নিখুঁতভাবে, অর্থাৎ সিকিউ এবং এমসিকিউ এর খাতাটা যেহেতু আগেই দিবে, আগেই পূরণ করবা। পূরণ করার পরে যখনই এমসিকিউ এর মানে প্রশ্নটা দিবে তখন ওই প্রশ্ন অনুযায়ী তুমি ওখানে দাগানো শুরু করবা। এখন 1 থেকে 30 পর্যন্ত প্রত্যেকটায় পড়বা, যেটা পারো ওইটা আগেই দিবা, ওটা আগেই মিশাবা। সাপোজ মনে করো একটা পারতেছো, এটা ভাবতেছো হয়তো বা যে একটু পরে আমি দাগাবো নি বা বন্ধু দেখবে যার কারণে এখন এই দাগাবো না, এই ধরনের সিচুয়েশন যেন না হয়। তুমি 1 থেকে 30 পর্যন্ত নৈর্ভিত্তিক দেখলা, ওখানে 10টা পারো বা 15টা পারো, ওই 10টা বা 15টা আগে দেওয়ার চেষ্টা করবা। আর যেগুলা না পারো এটা কিন্তু হয়তো বা বন্ধু আছে বা বান্ধবী আছে তাদের সহযোগিতা নিবা। যদি তারা 5 থেকে 6টা বলে দেয় তাহলে দেখা গেল 20টা হইলো, আর 10টা তুমি খুব চিন্তা ভাবনার উপর ডিপেন্ড করে দাগাবা। দেখা যায় যে অনেক এমসিকিউ আছে যেগুলো পারো কিন্তু পরীক্ষার হলে গিয়ে অনেকটাই সমস্যা হচ্ছে, অর্থাৎ পারা সত্ত্বেও তুমি সেখানে দিতে পারতেছো না। এটা কিন্তু কঠিন একটা সমস্যা, অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে এমনটাই হয়। দেখা যায় যে অনেক শিক্ষার্থী পরীক্ষা দিয়ে এসে বলে যে আমার তো এটা হয় নাই, এমসিকিউ খুব খারাপ হয়েছে, 6টা 7টা বা 8টা হয়েছে, সেক্ষেত্রে কি আমাকে পাশ দিবে? পরবর্তীতে কিন্তু সে বিভ্রান্তিতে পড়ে যায়। তাই অবশ্যই বিভ্রান্তির কোনো দরকার নাই। তুমি এমসিকিউ যখন পাবা ওইটা যত্নশীল ভাবে দিবা, তাহলেই কিন্তু এনাফ, সম্পূর্ণভাবে পাশ করতে পারবা। এবং কি যেগুলো ভালো শিক্ষার্থী আছে তারা কিন্তু 100% A+ করতে পারবে। দেখা যাক সামনে কি হয়। তো এই ছিল আজকের আপডেট। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।